রেশন গ্রাহকদের জন্য বড় খবর, যে সকল পরিবারের কোনো কারণবশত রেশন কার্ডটি বন্ধ হয়েছে সে সকল পরিবারের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। খাদ্য দপ্তরের পুজোর আগে বড় ধামাকা। অনেক গ্রাহক আছে যে রেশন কার্ড রয়েছে কিন্তু খাদ্যশস্য পাচ্ছেন না, যেমন সময় মতো eKYC না করা, রেশন কার্ডের এবং আধার কার্ডের নামের ভুল, আধার কার্ড নেই, এই সমস্ত কারণের জন্য খাদ্য দপ্তর রেশন কার্ডগুলিকে নিষ্ক্রিয় করে দিয়েছে। তো নতুন নির্দেশ অনুসারে এই সকল কার্ডের রেশন বঞ্চিত রয়েছে তারা অতি শীঘ্র একটি সাদা কাগজের মধ্যে রেশন কার্ড নাম, ration card number, ration card category, dealer নাম, আধার নাম্বার, মোবাইল নাম্বার, যার আধার কার্ড নেই সে বার্থ সার্টিফিকেট একটি কপি দিতে পারে, এইসব কিছু লিখে আপনাদের নিজস্ব রেশন দোকানে গিয়ে কাগজটি জমা দেবেন এবং তারপর আপনাদের কিছুদিনের মধ্যে রেশন কার্ডটি পুনরায় অ্যাক্টিভ হয়ে যাবে এবং রেশন সামগ্রী পুনরায় পাবেন। এটি ব্লক অফিস এবং ডিলারদের রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তো আপনাদের কাজ দ্রুত এগোবে, কিন্তু আপনাদেরকে সময় দেওয়া হবে যে আপনাদের সমস্যাগুলি রয়েছে, যেমন অনেকের বাচ্চাদের ক্ষেত্রে আধার কার্ড নেই, তো 5 বছর বয়স পার হয়ে গেলে আধার কার্ড বানিয়ে eKYC করাতে হবে। যেসব রেশন কার্ডে বা আধারের সাথে নামের মিসম্যাচ রয়েছে সেই নামগুলি এক রেশন কার্ড অ্যাক্টিভ হয়ে গেলে আপনারা অনলাইনের মাধ্যমে নামগুলি কারেকশন করতে পারবেন। কীভাবে কারেকশন করতে হয় এ বিষয় নিয়ে অলরেডি এই চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তাহলে আপনাদের পরবর্তী সময়ে রেশন কার্ডগুলি ব্লক করা হবে না এবং অ্যাক্টিভ থাকবে। তো খাদ্য দপ্তর আপনাদের একটি সুযোগ দিয়েছে, এই সুযোগ অবশ্যই আপনারা কাজে লাগাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন।